নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
প্রতিদিনের মতন আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটি হলো তেলাকচু পাতার চচ্চড়ি। এখানে আমি আরও সবজি দিয়েছি, বেগুন, আলু, ঝিঙে দিয়ে চচ্চড়ি বানিয়েছি। এই গরমকালে কিন্তু এই তেলাকচু পাতা খুবই একটা উপকারী জিনিস বন্ধুরা, পেটের পক্ষেও খুবই ভালো। যাদের প্রেশার আছে এই তেলাকচু পাতা খেলে কিন্তু প্রেশার কমে যাবে। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খান, বাড়ির সবাইকে খাওয়ান। আশা করি আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এখানে তেলাকচু পাতা নিয়েছি, দেখুন এগুলো কচি কচি আছে। আমি বড় পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি। আমি শাকটাকে এবার কেটে নেব। আমি এইগুলো কেটে ফেলে দেবো, পাতাগুলো আলাদা করে নেব, নিয়ে ছোট ছোট এইভাবে কেটে নেব। আমি সব শাকগুলো একইভাবে কেটে নেব। আগে পাতাগুলো ছাড়িয়ে নেব, আর এইগুলো অবশ্যই কেটে ফেলে দেবেন। এই যে এইগুলো ফেলে দেবো। গরম হয়ে গেছে, আমি কড়াতে তেল দেব। এক চামচ পাঁচ ফোড়ন দেব, এক চামচ রাঁধুনি দেবো। রাঁধুনি আর পাঁচ ফোড়নটা লাল হয়ে যাবে। আলুটা দেব আমি। আলুটা দিয়ে হালকা করে আলুটা ভেজে নেব। আলুটা দেখুন হালকা ভাজা হয়ে গেছে। আমি এখানে 5-6টা কাঁচা লঙ্কা দেব। ওই দুটো ঝিঙে কেটে রেখেছি, ঝিঙেটা দেব। ঝিঙেটা দেওয়ার পরও ঝিঙেটা ভাজা করে নেব। বন্ধুরা, ঝিঙে আর আলু একসাথে ভেজে নিয়েছি, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। একটা বেগুন লম্বা লম্বা করে কেটেছি, বেগুনটাও দিয়ে দেবো। হাফ চামচ হলুদ দেবো, নুন পরিমাণ মতন দেবো। দিয়ে আবার ভালো করে আমি সবজিগুলোকে ভেজে নেব। বেগুনটা দেওয়ার পরও আমি সবজিগুলো ভেজে নিয়েছি। গ্যাসটা আমি কিন্তু জোরে দিয়েই ভেজে নিয়েছি বন্ধুরা। এখন আমি একটু কমিয়ে দেবো। যে শাকটা কেটেছিলাম শাকটা আমি দিয়ে দেবো।
বন্ধুরা, ভালো করে আমি নেড়ে দেবো। শাকটা দিয়ে দিয়েছি, সবজিগুলো উপরে তুলে দেবো। গ্যাসটা আমি আবার কমিয়ে দেবো, গ্যাসটা বাড়িয়ে দিয়েছিলাম, দিয়ে আমি ঢেকে দেবো। ঢাকনিটা আমি খুলে নেবো। একবার খুলে আমি সবজিটা নেড়ে দিয়েছি। এক চামচ আদা বাটা দেবো, দিয়ে ভালো করে আমি নেড়ে দেবো। গ্যাসটা কমানো ছিল, এখন বাড়িয়ে দেব। আমি জল দিইনি, কিন্তু অনেকটা জল উঠেছে দেখুন বন্ধুরা। আবার নেড়ে চেড়ে আমি গ্যাস কমিয়ে আবার ঢেকে দেবো। বন্ধুরা, আমি একটা অন্য কড়াই বসিয়েছি, কড়াতে আমি বড়িটা ভেজে নেব। আমি অল্প করে তেল দেবো, তেলটা গরম হবে ভালো মতন। এবার আমি বড়ি দেব, বড়িটা লাল করে ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আমি ঢাকনিটা খুলে নেব। গ্যাসটা আমি জোরে দেবো একটু। যে বড়িটা ভেজেছিলাম গুঁড়ো করে আমি দিয়ে দেবো। অল্প চিনি দেবো, দিয়ে ভালো করে নেড়ে দেবো। বন্ধুরা, আমার এই তেলাকচু পাতা চচ্চড়ি কিন্তু একদম রেডি। এই গরমকালে কিন্তু এই তেলাকচুর পাতা খুবই উপকারী একটা জিনিস বন্ধুরা, শরীরের পক্ষে খুবই উপকারী। আপনারাও এইভাবে এই গরমকালে এইরকম তেলাকচুর পাতা চচ্চড়ি হোক, মাছের ঝোলে হোক, আপনারা এইভাবে খান। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।